সালাম।
বিগত দিনে আমরা দেখতে পেয়েছি আপনি 16 বছরে কারাবাস এবং অনেক নির্যাতন, অনেক অত্যাচার সহ্য করছেন। তো এত কিছু সহ্য করার পরে আজকের এই দিনে আপনার কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কর্মী সভা ছিল। আমাদের কর্মী সভায় আমাদেরকে উপস্থিত থাকতে বলেছিল, নগর থেকে একটা নির্দেশনা আসছে এবং সেই জায়গায় আমরা গেছি এবং আল্লাহর রহমতে মানে যে পদ প্রত্যাশিত আমি কোতোয়ালি থানা সাধারণ সম্পাদক পদপ্রার্থী, সেই জায়গায় এটা তারা যদি যোগ্য মনে করে অবশ্যই আমি এখানে আসব ইনশাল্লাহ। এটা তাদের দলের নেতৃত্বের একটা, হ্যাঁ, ইনশাল্লাহ। আশাবাদী আমি যে দলের সবাই জানি আমার প্রতি একটা তরুণদের যে একটা তরুণের যে একটা যে বর্তমান আমাদের 31 দফা জনাব তারেক রহমান
কোতোয়ালি থানা মাটি মানুষের নেতা আছে।
হ্যাঁ,
ওই সেই নেতা। সবাই মিলে।
তারেক রহমানের যে 31 দফা আছে, সেই 31 দফা নিয়ে আমরা কাজ করব এবং কোতোয়ালি থানাকে এত মানে সুসংগঠিত করব। চিন্তা ভাবনা আমাদের মানে চিন্তা ভাবনা আছে এবং আমরা সর্বক্ষেত্রে দলের সর্বোচ্চ মানুষদেরকে নিয়ে, নেতাদের নিয়ে এবং কর্মীদের নিয়ে, সবাইকে নিয়ে আমরা দলের সুসংগঠিত করব। কোতোয়ালি থানা একটা শক্তিশালী বিএনপির কোতোয়ালি থানা যে একটা শক্তিশালী সংগঠিত হবে, এই প্রত্যাশা নিয়েই আমরা দলকে গুছাবো এবং এই প্রত্যাশা নিয়ে আমরা এই দলের মানে দায়িত্বে আমি চাচ্ছি এবং দায়িত্ব আমি যদি দেয় অবশ্যই আমি দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।
আজকে
আমরা তোমায় ভুলি নাই।
তো আপনাদের আজকে এখানে যে না, কিসের জন্য ডাকছে? কর্মী সভাটা, কর্মী সভায় কি ডিসিশন দিছে?
আমাদেরকে নাম ধরে ডাকছে এবং কে কি পদে ছিলাম, কিভাবে কিভাবে আন্দোলনে মানে কিভাবে ছিলাম, কিভাবে আন্দোলনে যোগদান দিয়েছি বা কিভাবে আমাদের ত্যাগ করছি বা দলের জন্য জেল জুলুম, এই সব ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। আবার সামনে আবার আমাদের নিয়ে আবার এখানে 31 জনের কমিটি দেওয়া হবে। এই 31 জনের কমিটিটা তারা 190 জনের মতন আছে, এখন তারা আস্তে আস্তে বাছাই করতেছে। ইনশাল্লাহ আমাদেরটা বাছাই পড়বে ইনশাল্লাহ ঠিকভাবে।
আমরা আশাবাদী। ধন্যবাদ।
শতভাগ।
আমার নাম নবগোপাল দত্ত।
আপনি এই সংগঠনে কোন পোস্টে আছেন?
আমি এই সংগঠনে ভাইস প্রেসিডেন্ট পদে আছি, 37 নম্বর ওয়ার্ড বিএনপির ভাইস প্রেসিডেন্ট পদে আছি।
আপনি মনে হয় অন্যতম লোক।
হ্যাঁ,
তো আমরা বিগত দিনে দেখেছি যে 5ই আগস্টের পর আপনাদের সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের অনেক অভিযোগ, মন্দির ভাঙচুর, এই সেই, এগুলো কি সত্য?
এটি সম্পূর্ণ মিথ্যা। আমরা দাঁড়িয়ে আমার এলাকা হিন্দু এলাকা, সেই শাঁখারি বাজার, এখানে আমাদের নেতারা অর্ডার দেওয়ার পরে আমরা 5 তারিখে সব মন্দির এবং একটা হিন্দু ছেলের গালেও একটা থাপড় পড়েনি, যারা আওয়ামী লীগ করছে তাদের গালেও একটা থাপড় পড়েনি এবং সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমাদের এলাকায় ছিল।
তো জজ ভাইয়ের সাথে এত বছর ধরে আছেন, উনি মানুষ হিসেবে কেমন? ওনার ব্যবহার কেমন?
জজ ভাই খুব ভালো লোক, ফেরেশতার মতো লোক, আমাদের ছোট ভাই। হ্যাঁ, আমার সাথে সংগঠন একসাথে করি, ঠিক আছে। আমি মূল দল করি, উনি স্বেচ্ছাসেবক দল করে।
এখন
একটু একটু ভাই, একটু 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 পরে করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিগত দিনে আমরা দেখতে পেয়েছি আপনি 16 বছরে কারাবাস এবং অনেক নির্যাতন, অনেক অত্যাচার সহ্য করছেন। তো এত কিছু সহ্য করার পরে আজকের এই দিনে আপনার কেমন
এটা একটু পরে আর এক মিনিট ভাই, দাঁড়ান না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কর্মী সভা ছিল। আমাদের কর্মী সভায় আমাদের থাকতে বলেছিল, নগর থেকে একটা নির্দেশনা আসছে এবং সেই জায়গায় আমরা গেছি এবং আল্লাহর রহমতে মানে যে যে পদ প্রত্যাশিত আমি কোতোয়ালি থানা সাধারণ সম্পাদক পদপ্রার্থী, সেই জায়গায় এটা তারা যদি যোগ্য মনে করে অবশ্যই আমি এখানে আসব ইনশাল্লাহ। এটা তাদের দলের নেত্রীদের একটা
অবশ্যই আসবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ আশাবাদী আমি যে দলের সবাই জানি আমার প্রতি একটা তরুণদের যে একটা তরুণের যে একটা যে বর্তমান আমাদের 31 দফা জনাব তারেক রহমান,
কারণ আপনার দলের যে একটা বৃহত্তম সংগঠন। কোতোয়ালি থানা মাটি মানুষের কোন নেতা আছে? ওই সেই নেতা, সবাই মিলে
তারেক রহমানের যে 31 দফা আছে সেই 31 দফা নিয়ে আমরা কাজ করব এবং কোতোয়ালি থানাকে এত মানে সুসংগঠিত করব চিন্তা ভাবনা আমাদের মানে মাথা চিন্তা ভাবনা আছে এবং আমরা সর্বক্ষেত্রে দলের সর্বোচ্চ মানুষদেরকে নিয়ে, নেতাদের নিয়ে এবং কর্মীদের নিয়ে সবাইকে নিয়ে আমরা দলের সুসংগঠিত করব। কোতোয়ালি থানা একটা শক্তিশালী বিএনপির কোতোয়ালি থানা যে একটা শক্তিশালী সংগঠিত হবে এই প্রত্যাশা নিয়েই আমরা দলকে গুছাবো এবং এই প্রত্যাশা নিয়ে আমরা এই দলের মানে দায়িত্বে আমি চাচ্ছি এবং দায়িত্ব আমি দেয় অবশ্যই আমি এই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।
সমাজসেবক জজ ভাই, আমরা তোমায় ভুলি নাই।
তো আপনাদের আজকে এখানে যে না কিসের জন্য ডাক? কর্মী।